তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিট সড়কে সংবর্ধনা অনুষ্ঠানের মঞ্চ তৈরির কাজ চলছে জোরে সোরে। সেখানে আছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, তারেক রহমানকে বরণে বিএনপির প্রস্তুতি সবশেষ কি অবস্থা দেখছেন জানাবেন।
ঈশিতা, আমি ঠিক যেই মঞ্চটিতে এসে তারেক রহমান বক্তব্য রাখবেন সেই মঞ্চের সামনে অবস্থান করছি। আপনার মাধ্যমে যদি আমি জানিয়ে রাখতে চাই, দীর্ঘ ১৭ বছরের বেশি সময় পর কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মাটিতে পা রাখবেন এবং আমি জানিয়ে রাখতে চাই, এয়ারপোর্টে তিনি ল্যান্ড করার পরে এই জায়গাটিতে এসে কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এবং এখান থেকেই তার অসুস্থ মা বেগম জিয়াকে দেখতে এভার কেয়ারে যাওয়ার যে কথা সেটি কিন্তু রয়েছে। এবং আমার ঠিক পিছনটিতে যেই মঞ্চটি তৈরি করা হচ্ছে এই মঞ্চতেই কিন্তু এসে তারেক রহমান শুভেচ্ছা বক্তব্য যেটি এবং বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারা তাকে ফুলের তোড়া বা বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে কিন্তু তাকে বরণ করে নিবে। এবং যেহেতু দীর্ঘ ১৭ বছর পর তিনি নানা জটিলতার অবসান ঘটিয়ে বা
Style feature, next level, Walton, side by side, free.
তিনি দেশে আসছেন, এই যে মাহেন্দ্র ক্ষণ, আসলে এই সময়টি উদযাপন করতে দলীয় নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এই মঞ্চের যে আশেপাশের যে এরিয়াটি সেই জায়গাটিতে কিন্তু অবস্থান করছে, নানা স্লোগান দিচ্ছে এবং মঞ্চ তৈরির যে বর্তমান পরিস্থিতি সেটা যদি জানিয়ে রাখতে চাই, বাঁশ কাঠ এবং নানা সরঞ্জাম দিয়ে কিন্তু মঞ্চ তৈরির যে প্রস্তুতি সেটি ইতিমধ্যেই কিন্তু অনেকটাই শেষ হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান সেটিও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেন ২৫ ডিসেম্বর ঘিরে এই জায়গাটি যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই বিষয়টি নিশ্চিত করতে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছে এবং এই পুরো জায়গাটি কিন্তু নেতাকর্মীদের স্লোগানে কিন্তু মুখরিত হয়ে রয়েছে। এক রকম আনন্দ, উল্লাস, উৎসবমুখর পরিবেশ কিন্তু এই ৩০০ ফিটের এই জায়গাটিতে বিরাজ করছে। ঈশিতা, এই ছিল ৩০০ ফিট থেকে আমার কাছে বর্তমানে সর্বশেষ।
পার্থ, ধন্যবাদ।